দুস্কৃতকারীদের আগুনে পুড়ে ছাই 30 কানি রাবার বাগান। ঘটনা কমলাসাগর কোনাবন পঞ্চায়েত এলাকায়। জানা যায়, গতকাল দুপুরে কৃষক হরিপদ দেবের বাড়িতে হঠাৎ খবর যায় ওনার রাবার বাগানে আগুন লাগে। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান এবং গিয়ে দেখেন সবকিছুই পুড়ে ছাই। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান পরিবারের লোকজন।
বাগানে কালকে 2টার পরে, আনুমানিক 2:15, 2:30টার সময় মনে হয় আগুনটা লাগছে। কে বা কারা লাগাইছে, এটা তো দেখলাম না বা জানলামও না। তো আমি খাওয়া দাওয়া করে রেস্ট করতাম যাবো, তখন একটা মেয়ে গিয়া খবর কইছে যে আপনার বাগানে আগুন লাগছে। আইয়া দৌড়াইয়া আইয়া দেখলাম বাগান সম্পূর্ণ পুড়ে গেছে গা। আর আমার মাথা মেমোরি আর কাজ করতেছে না। আমার সম্পূর্ণ বাগান 1 ইঞ্চিও বাদ নাই। ওখানে আগুন জ্বলতেছে। পরের দিন আজকা ওখানে ওই শুকনা গাছে আগুন জ্বলতেছে।
বাগান কতটুকু বাগান আছে?
বাগানটা প্রায় 15 কানি, 15 কানি বাগান।
এই সঙ্গে কি আপনার ভাইয়েরও আছে?
সঙ্গে আমার যৌথ, তবু ওই ছোট ভাই, চতুর্থ ভাই এটা কাটে আর কি, বাদল দেব। আর আমি হরিপদ দেব, আমার আছে।
গাছ আনুমানিক কত গাছ হইবে আপনার এখানে আছে?
আনুমানিক 800 গাছ।
কেমন ক্ষতি হইবে মনে করেন তো?
ক্ষতি ওখানে প্রচুর, ক্ষতি তো প্রচুর, প্রচুর। সিট তো আইয়া মনে করেন মাসে মাসে আপনার প্রায় 40,000 টাকা মাসে আয় হয় আর কি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনে কালকে তো জানাইছি না, আজকে ওই থানাতে গেছিলাম। থানা অফিসার আজকে আইব, আইয়া সেরা ইনভেস্টিগেশন কইরা সেরা তারপরে যা কিছু করার করব।
আপনার কি মনে হয়, মানে এদিক দিয়ে বাগানে আগুন লাগানোর পেছন কারণটা কি?
এটা এক আমার ধারণা হয় শত্রুতামিমূলক হইতে পারে ঘটনাটা। হ্যাঁ, শত্রুতামিমূলক হইতে পারে ঘটনাটা।
কোন জায়গাটা?
এটা কোনাবন হাই স্কুলের পেছনের জায়গাটা আর কি, হাই স্কুলের পেছনে।
আপনার নাম কি?
আমার নাম হরিপদ দেব, বাবার নাম লেট যতীন্দ্রচন্দ্র দেব।